অসভ্যতা, ভণ্ডামি, মানুষকে বোকা বানিয়ে ধর্মকে বিকৃত করে ইসলাম ধ্বংসের এক মিলন মেলার খবর জানাবো একুশের চোখের এবারের পর্বে। আপনাদের সাথে আছে আমি ইলিয়াস হোসাইন। দর্শক, গেল সতেরোই চৈত্র একত্রিশে মার্চ দু হাজার চোদ্দ চাঁদপুরের মতলব থানার বদরপুরে হজরত শাহ সুলাইমান নামে আল্লাহর এক অলির মাজারকে পুঁজি বানিয়ে ব্যবসা খুলে বসেছিল একটি অসভ্য চক্র।
আমরা লঙ্কার খানা খুলেছি, যে যতদূর পারে খাইতেছে। পাঁচ দিন পর্যন্ত চলবে, চব্বিশ ঘন্টা।
অনেক অনেক লোক অনেক লোক ভালো হয়েছে, এই জায়গায় এসে রোগ আল্লাহর রহমতে ভালো হয়েছে।
আমরা যদি আমার ঘরে বসে যদি আমি কিনা খাই, আমার না করবো, তাহলে খেয়ে আপনি খাইতেছি, এটা আমার অপরাধ? হ্যাঁ।
দর্শক, মাদকের আখড়া মেলা নাকি নাচ গানের আসর নাকি আল্লাহর অলির মাজার, আসলে খালি চোখে দেখে বোঝার উপায় নেই এখানে কি চলছে। চলুন ঘটনার একটু ভেতরে যাওয়া যাক, দেখে আসা যাক কি হচ্ছে সেখানে। নারায়ণগঞ্জ লঞ্চ টার্মিনাল বছরের অন্যান্য সময়ের চেয়ে একটু নতুন আঙ্গিকে সাজানো হয়েছে পুরো ঘাট।
আপনারা জানেন যে চৈত্র মাসের সতেরো তারিখে ল্যাংটার মাজারে উদ্দেশ্য যে জনগণ যারা পাগল, ল্যাংটার পাগল, এরা এই সময়ে প্রচুর লোক শহরের গ্রামের সব জনসংখ্যা ওইখানে উপস্থিত। ল্যাংটা বাবার আশেকান যারা আছে প্রায় দশ লক্ষের উপরে যায়।
কি পরিমাণে লোক যায় ওখানে? বাড়তি যাত্রীদের চাপ সামাল দিতে বাড়তি লোকবলও নিয়োগ করেছে ঘাট কর্তৃপক্ষ।
আমরা নিরাপত্তার জন্য এই মানে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মানুষ ল্যাংটা মেলা যা আসা করতে পারে সেজন্য ব্যবস্থা করা হয়েছে।
ঢাকা সহ বিভিন্ন এলাকার লোকজনের সপ্তাহ খানেক ধরেই গন্তব্য ল্যাংটা বাবার মাজার।
আমরা হযরত সুলাইমান ল্যাংটা দরবার যেতেছি, আমরা প্রতি বছর এখানে যাই।
আমরা দেশে বাড়ি নেত্রকোনা,
সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি ছাগল নিয়ে। এটা মানুষই আছে, মানুষই ইয়া করছে আর কি।
মানে এটা দিলে কি হবে? সেটা
দিলে হয়তো কেউ উপকৃত হয়, কেউ কিছু হয়, এরকমই তো। আমার নাম রাখছে চাপাটি পাগলা, এর লেগে আমি এটা বানাইছি চাপাটি পাগলা।
আপনার নাম চাপাটি পাগলা?
জি।
যাচ্ছেন ল্যাংটা বাবার কাছে?
ল্যাংটা বাবা দরবারে।
চাপাটি বাবা নাই?
জি।
চাপাটি বাবা নাই? চাপাটি বাবা নাই?
আজ হাদিস আছে, পুরা পাগলা আছে।
ভক্তরা যখন লঞ্চে মাজারের উদ্দেশ্যে ছুটলেন, আমরা তখন সড়ক পথে। মাজারের পাশেই বেলতলি লঞ্চ ঘাট। আমরা যাবার আগেই ঘাটে ভিড়েছে প্রায় ডজন খানেক লঞ্চ। দেশের বিভিন্ন স্থান থেকে এসব লঞ্চে ভক্তরা এসেছেন। ঝাঁকে ঝাঁকে মানুষ দল বেঁধে ছুটেছেন বাবার মাজারে।
লঞ্চঘাট থেকে মিনিট দশেকের রাস্তা পার হলেই হযরত সুলাইমান শাহর মাজার। কেউ গরু, কেউ ছাগল, কেউ টাকা পয়সা, যে যা পেরেছেন বাবার দরবারে এসেছেন কিছু একটা বাবার আশায়। কিন্তু আসলে কি যে পাবেন সেটা হয়তো কেউই জানে না। কিন্তু যা বাবার আশায় এসেছেন বাবার দরবারে, সেই বাবার দরবারে যে পাক পবিত্রতা থাকার কথা সেটি কি আসলে আছে? এক পাশে জুয়ার আসর বসানো হয়েছে, আরেক পাশে যে যা পাচ্ছেন তাই করছেন। সব মিলিয়ে বাবার এই দরবারকে একেবারে ভণ্ডামির একটা আসর বানিয়ে দিয়েছেন এখানে আসা লোকজন। কথিত আছে প্রায় দেড়শো বছর আগে হযরত শাহ সুলাইমান নামে আল্লাহর এক ওলি ছিলেন। বিভিন্ন আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী ওলি কোনো পোশাক না পরায় তাকে সবাই ল্যাংটা বলে ডাকত। অন্যান্য আধ্যাত্মিক গাউস, কুতুব, ওলিদের মতোই তিনিও জীবদ্দশায় নিজেকে ওলি দাবি করেননি। কারো কাছ থেকে কোনো দয়া দাক্ষিণ্য গ্রহণ করেনি হযরত সুলাইমান। কিন্তু তার মৃত্যুর পর থেকেই তার দুঃসম্পর্কের আত্মীয়রা মাজারে দান বাক্সের নামে শুরু করেছে ধান্দাবাজির ব্যবসা।
এটা হযরত শাহ সুলেমান শাহ ল্যাংটা বাবার ছেলের নাতি মরহুম আব্দুল হামিদ ল্যাংটা।
এমন নিকট আত্মীয়রা প্রায় পঁচিশ জন দাবি করছেন তারাও নাকি এখন আল্লাহর ওলি। তারা তো মানে যে টাকাগুলো দিচ্ছে সেটা তো মানে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে বাবার উত্তরসূরি যারা আছে তারাই টাকাটা পাবে নাকি এরকম?
পাবে, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম শরীয়তে বলছে তিন ভাগের এক ভাগ আল্লাহর হস্তে তুমি বন্টন করো।
এরকম না? আর বাকি দুই ভাগ আপনারা খাবেন, এই তো?
আপনি বুঝেন না কিছু, আপনি একটা জ্ঞানী লোক।
হুম। অজুকে নাচা বাঙালিও উত্তরাধিকার সূত্রে পাওয়া ভণ্ড এসব পীরদের বাক্স ভরে দিচ্ছেন। মাজারের আশপাশে এসে যে যেখানে পেরেছেন বসে পড়েছেন। এরপর চলছে মাওলাকে পাবার অভিনব বন্দেগী।
গান বাজনাতে কখনো কশিম কালো এটা জায়েজ, ইসলাম জায়েজ বলেনি, গান বাজনা করা যাবে না। এটা মাজারে যারা গান বাজনা করতে চায়, এটা দেখেন আসলে ইসলামটা তো বেসিক্যালি এটা আমাদের সামনে স্পষ্ট একটা জিনিস। এটা নিয়ে যে কেউ যদি নতুন করে কোনো কিছু উদ্ভাবন করতে চায় এটা ভুল হবে।
ইসলাম ধর্মের সাথে অন্যান্য ধর্মের মৌলিক একটি পার্থক্য হলো বাদ্য বাজনা ইসলামে হারাম করা হয়েছে, অথচ গোটা মাজারই পরিণত হয়েছে নাচ গানের আসরে।
দর্শক, ঘটনার ভেতরে যাবার কথা বলছিলাম, আমরা আরো গভীরে যেতে চাই, আপনাদেরকেও নিয়ে যেতে চাই সেখানে যেখানে রয়েছে ঘাবড়ে যাবার মতো আরো অনেক দৃশ্য। জানাবো, তার আগে বিরতিতে যাচ্ছি, ফিরছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হুসাইন। দর্শক, হযরত সুলাইমান শাহর মাজারে আল্লাহকে খুশি করার নামে যে অপকর্ম চলছে, চলুন দেখে আসা যাক তার পরের অংশ। একসময় সুলাইমান শাহর কবরটি কেন্দ্র করে মাজারের পরিচিতি লাভ করলেও এখন তার কবরটির আশপাশে গড়ে উঠেছে আরো বেশ কয়েকটি মাজার। মেলার সময় এসব কবর ভাড়া নিয়ে সেখানে বসে যান বিভিন্ন এলাকা থেকে আসা ভণ্ড পীরেরা।
আমি আল্লাহর ওলি না, আমি একজন আল্লাহর ওলির তাবেদারি করি।
আমাদের কাছে অস্বীকার করলেও ভক্তদের কাছে তারা আল্লাহর ওলির অভিনয় করে হাতিয়ে নেন টাকা পয়সা সহ বিভিন্ন হাদিয়া।
উনি আমার মামা। জি, আল্লাহর ওলি সলমান শাহ দরবার আছে, উনি গুরু আমার।
এমনি কি আল্লাহর ওলি?
ওনার খেদমত করে মানুষের খাওয়া দাওয়া করাই।
উনি আল্লাহর ওলি কতদিন ধরে?
প্রায় আজকে তিরিশ বছর আছে।
মানে কিভাবে ওলি হয়, কিভাবে এটা?
এই তো কর্ম করতে করতে আস্তে আস্তে বাবার দরবারে ঘুরতে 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 কষ্ট করতে করতে মানুষের বাড়ি ঘর করছে।
ল্যাংটার মাজারে এরকম অন্তত অর্ধ শতাধিক ভণ্ড পীরের মেলা বসে প্রতি বছরের চৈত্র মাসের সতেরো তারিখে। এর মধ্যে জমির মালিকানা সূত্রে মাজার কমিটির মোটামুটি সবাই নিজেদের পীর দাবি করেন।
ল্যাংটা বাবার বড় বোন বিয়া দিছে আমার দাদার বাপের কাছে, আপনারা সিঁড়ি হিসাব করেন, খুবই কাছের আত্মীয় না? হ্যাঁ, তবে ওই আল্লাহ স্বরূপ এবং বাড়ির প্রত্যেক হিসাবে, প্রত্যেক সম্পত্তি হিসাবে আমরা ওই আল্লাহের তরফ থেকে ওয়ারিশ সত্ত্বে আমরা মালিক হইয়া ম্যানেজমেন্ট করি।
ভক্তরা হাত পা টিপে দিচ্ছেন আরেক ভণ্ড পীর লাল মিয়াকে। আমাদেরকে দেখেই হাত পা ছেড়ে বসেন।
না, বাবা তো ল্যাংটাকে তো বাবা বলে, ছেলে বাবা বলে, বাবা বাবা বলে, মা বাবা মা বাবা।
আপনি তো ল্যাংটা না, আপনি তো কাপড় পরেন।
না, আমাকে আমাকে অথবা ল্যাংটা বাবার উসিলায়, ওনার ওনার উসিলায় সম্মান করে।
আরেক ভাই হারুন তো মোটামুটি তার জ্ঞাতি গোষ্ঠীর সবাইকেই পীর দাবি করেন। আপনারা এখন কতজন দায়িত্ব পালন করছেন?
আমরা এখন বর্তমান।